আফগানিস্তান সরকার মানে লিটারালি Taliban এটা অ্যানাউন্স করেছে যে তারা পাকিস্তানে যে নদীটা ঢোকে আফগানিস্তান থেকে, সেই নদীটার নাম হচ্ছে কুনার নদী। লিটারালি একটা বাঁধ তৈরি করতে চলেছে যাতে পাকিস্তানে সেই জলটা না গিয়ে সেই জলটাকে আফগানিস্তানের মধ্যে ডাইভার্ট করা যায়, যাতে আফগানিস্তানের বিভিন্ন জায়গায় যেখানে জলের সমস্যা সেখানে জল পৌঁছানো যেতে পারে। কারণ পাকিস্তান আফগানিস্তান দুটোতেই জলের একটা বিশাল সমস্যা রয়েছে। রিপোর্ট এমনও বলে দু হাজার ত্রিশ সালের মধ্যে কাবুলে গ্রাউন্ড ওয়াটার পুরো শেষ হয়ে যাবে। হয়তো আফগানিস্তানকে হেল্প করতে চলেছে ইন্ডিয়া। একদিকে India water Indus water treaty cancel করে রেখেছে, আরেকদিকে আফগানিস্তান তারা কুনারের উপর ড্যাম বানাবে। পাকিস্তানের যে জলের চাহিদা সেটা কি করে পূরণ হবে? ইন্ডিয়া পাকিস্তান যে কনফ্লিক্টটা হয়েছিল ওয়ার, সিজফায়ার নিয়ে অনেকেই খুশি না যে সিজফায়ার কেন হয়ে গেল। ইন্ডিয়া পাকিস্তান সারা লাইফ যুদ্ধ করতে পারবে না। যুদ্ধ যদি আর্মি দিয়ে করতেই হয় সেটা একটা এন্ড হবে, আজ হোক কাল হোক কোনো একদিন হোক সেটা একটা এন্ড হবে। কিন্তু এখানে যুদ্ধটা ইন্ডিয়া শুরু করেছে অন্য ফ্রন্টে, আর সেটা হলো জলে। মানুষ সবকিছু ছাড়া সার্ভাইভ করতে পারে কিন্তু জল ছাড়া না। ইন্ডিয়া যখন ইন্ডাস ওয়াটার ট্রিটি ক্যান্সেল করেছে, ইন্ডিয়ার কাছে সে প্রযুক্তি থাক না থাক এখন সব জল ডাইভার্ট করে, কিন্তু ইন্ডিয়া তার প্রজেক্টগুলোতে কাজ করতে পারে। আরো বাঁধ বানানো, সেই বাঁধকে আরো ক্যানাল দিয়ে বিভিন্ন এলাকায় কানেক্ট করা, এই কাজগুলো ইন্ডিয়া করতে পারবে এবং ইন্ডিয়ার কাছে সে ফাইন্যান্সিয়াল ব্যাকবোন আছে যে ইন্ডিয়া সেটাকে প্রজেক্টকে ফান্ড করতে পারবে। তো পাকিস্তানের একটা ফ্রন্টে জলের যদি পরিমাণ কমে যায়, সেখানে অলরেডি প্রবলেম শুরু হয়ে গেছে। অলরেডি সিন্ধে অলরেডি আগুন জ্বলছে, সিন্ধে অলরেডি প্রোটেস্ট হচ্ছে, কারণ পাঞ্জাব প্রদেশ, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ এবং পাকিস্তানের সিন্ধ প্রদেশের মধ্যে একটা ফাইট অলওয়েজ চলে জল নিয়ে, কারণ নদীগুলো পাকিস্তানের পাঞ্জাব হয়ে সিন্ধে প্রবেশ করে। পাঞ্জাব সেই জলটার বেশি পরিমাণে ইউজ করে নেয়, এত পরিমাণ এক্সট্রা জল ইউজ করা সিন্ধ প্রদেশে তার জলের কমতি পড়ে যায় এবং এর ফলে একটা সিন্ধ আর পাঞ্জাবের মধ্যে একটা কনফ্লিক্ট আছে। যখন India Indus water treaty cancel করেছে সেটার পর আরো বেশি পরিমাণে এই কনফ্লিক্টটা দেখা যাচ্ছে। এবার সিচুয়েশন এটা দাঁড়াচ্ছে যে পাকিস্তান শুধু ইন্ডিয়ার ফ্রন্টে না, আফগানিস্তান ফ্রন্টেও সাফার করতে চলেছে। যখন ইন্ডিয়ার পেহেলগাম অ্যাটাক পাকিস্তান করেছিল, ইন্ডিয়ার এক ডেলিগেশন Taliban এর সাথে মিট করেছিল, ছবি হয়তো আপনারা দেখেছেন। Taliban এর সাথে মিট করাটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ Taliban দের সাথে ইন্ডিয়ার ডাইরেক্ট অফিসিয়াল কথা বলা এটা খুব একটা করেনি Taliban যবে থেকে টেক ওভার করেছে। এখন ইন্ডিয়া পুরোপুরি এক অফিসিয়াল সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে Taliban এর সাথে। Taliban এর সাথে সম্পর্কটা এত বেশি ইম্পর্টেন্ট কেন? কারণ ইন্ডিয়া পাকিস্তান শত্রু, আমাদের বর্ডারে কনফ্লিক্ট আছে। তেমনি পাকিস্তানের আরেক শত্রু হলো আফগানিস্তান। আফগান প্রদেশের লোকের পাকিস্তানের প্রতি অনেক রাগ এবং পাকিস্তানের প্রতি একটা বিরূপ মনোভাব আছে। আফগানিস্তান আর পাকিস্তানের যে বর্ডার, যেটাকে বলা হয় ডুরান্ড লাইন, আফগানিস্তানের যে Taliban রা তারা তারা সেটাকে মানে না। এই Taliban দেরই আরেকটা সেকশন যাদের বলা হয় তেহরিকে Taliban পাকিস্তান, পাকিস্তানের আর্মিকে মানে মাথা খারাপ করে রেখেছে খাইবার পাখতুন এরিয়ায়। এই খাইবার পাখতুন এরিয়ায় বা ডুরান্ড লাইনে পাকিস্তান আর্মি লিটারালি একটা ওয়ার লড়ছে। তার মধ্যে আফগানিস্তানের এই অ্যানাউন্সমেন্ট যে তারা পাকিস্তানের যে কুনার নদী যায় সেই নদীরও জল আটকাবে। তো পাকিস্তানের কাছে এটা খুব একটা শকের। চায়না যদিও ট্রাই করছে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে মিডিয়েশন করার, ইন্ডিয়াও সেটা ট্রাই করছে যাতে আফগানিস্তানকে ইউজ করে আমরা পাকিস্তানকে চেকে রাখতে পারি। এবং ইন্ডিয়া এবং আফগানিস্তানের সম্পর্কের জন্য এটাও কথা হয়েছে যে ইন্ডিয়া ইরানের গোয়াদার পোর্ট যেটা ইন্ডিয়া ইউজ করে, সেই গোয়াদার পোর্টকে ইউজ করে ইন্ডিয়া আফগানিস্তানের সাথে ডাইরেক্ট কানেক্ট করবে। এর ফলে কি হবে সুবিধা? পাকিস্তানের উপর ভরসা করতে হবে না। কারণ এটা যদি আপনাদের মনে হয়ে থাকে, পাকিস্তান যখন মানে আফগানিস্তানে খুব হস্টাইল সিচুয়েশন ছিল, Taliban টেক ওভার করেছে, Taliban দের সমস্ত টাকা ইউএস আটকে দিয়েছিল, সেই সময় Taliban এর ত্রাণ পৌঁছানো ইন্ডিয়া ট্রাকে ট্রাকে পৌঁছেছিল, ইন্ডিয়া ওষুধ পৌঁছেছিল। কিন্তু পৌঁছানোর সমস্যা এটা হয়েছিল যে ইন্ডিয়ার ট্রাক পাকিস্তান অ্যালাউ করছিল না তার বিরুদ্ধে যাওয়ার। পাকিস্তান তখন বলছে যে আমাদের ট্রাক যাবে। তো ইন্ডিয়ার জিনিস পাকিস্তান নিজেদের ফ্ল্যাগ দিয়ে সেখানে পাঠানোর ব্যবস্থা করছে এবং তার মাঝখানে চুরিও করছে। তো পাকিস্তান তো নির্লজ্জ, কিন্তু আফগানিস্তানের সাথে ইন্ডিয়া এই সম্পর্ক স্থাপনের ফলে আফগানিস্তানকে দিয়ে পাকিস্তানকে কি করে আরেকটা প্রান্তে চেকে রাখা যায় সেটা ইন্ডিয়ার একটা পরিকল্পনার পার্ট এবং এটা করতেও হয়। এই বিষয়ে একটা সিরিয়াস আপডেট এসছে, তাই আপনাদের দিলাম। সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো নতুন আপডেট আসবে আবার এক নতুন ভিডিও বানাবো এবং দেখা হবে আপনাদের সাথে, সঙ্গে থাকবেন। নমস্কার।